সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করা অত্যন্ত সহজ। কোরআন ও হাদিসের আলোকে সেই সহজ পদ্ধতিগুলি আজ আমি আপনাদের সামনে বলবো। শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবেন আজকের এপিসোডটি আপনার জন্য কতটা উপকারী, কতটা জরুরি। সহিহ মুসলিম শরীফের 5254 নং হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমি চরম অনাহারে ভুগছি। তিনি তার কোনো এক সহধর্মিণীর নিকট লোক প্রেরণ করলে তিনি বললেন, যে স্রষ্টা আপনাকে সঠিক দিন সহ পাঠিয়েছেন তার কসম, আমার নিকট পানি ব্যতীত আর কিছু নেই। তিনি অপর এক স্ত্রীর নিকট লোক প্রেরণ করলে তিনিও অনুরূপ কথা বললেন। এভাবে তারা সবাই একই কথা বললেন যে সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিন সহ প্রেরণ করেছেন, আমার কাছে পানি ব্যতীত আর কিছু নেই। তখন তিনি বললেন, আজ রাত্রে লোকটিকে কে অতিথি পরায়ণ হবে, কে অতিথি হিসেবে গ্রহণ করবে? আল্লাহ তার উপর দয়া করুন। তখন এক আনসারী লোক উঠে বলল, হে আল্লাহ রসুল, আমি এই লোকটিকে অতিথি হিসেবে গ্রহণ করব। অতঃপর লোকটিকে নিয়ে সে আনসারী নিজ বাড়িতে গেলেন এবং তার সহধর্মীকে বললেন যে তোমার নিকট কিছু আছে কি? সে বলল, না, তবে সন্তানদের জন্য অল্প কিছু খাবার আছে। তিনি বললেন, তুমি তাদের কিছু একটা দিয়ে ব্যস্ত রাখো, আর যখন অতিথি ঘরে ঢুকবে তখন তুমি আলোটা নিভিয়ে দেবে আর তাকে বুঝাবো যে আমরাও খাবার খাচ্ছি। সে মেহমান যখন খাওয়া আরম্ভ করবে তখন তুমি আলোর পাশে যেয়ে সেটা নিভিয়ে দিবে। রাবি বলেন, অতঃপর তারা বসে থাকলেন এবং অতিথি খেতে শুরু করল। ফালাম্মা আসবাহা গাদা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ক্বাদ আজিবাল্লাহু মিন সানি'iকুমা বিদাইফিকুম আল-লাইলা। সকালে তিনি অর্থাৎ সে আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তিনি বললেন, আজ রাত্রে অতিথির সঙ্গে তোমাদের উভয়ের যে আচরণ, যে ব্যবহার, তা দেখে আল্লাহ তাআলা খুশি হয়েছেন। তিরমিজি শরীফের 1393 এবং ইবনে মাজাহ শরীফের 2693 নম্বর হাদিস। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি শরীরে আঘাতপ্রাপ্ত হয় আর আঘাতপ্রাপ্ত ব্যক্তি তাকে ক্ষমা করে দেয়, তখন এই ক্ষমার কারণে আল্লাহ খুশি হয়ে যান এবং রাফাআহুল্লাহু বিহি দারাজাতান ওয়া খাত্তা আনহু খতিয়া। অর্থাৎ এই ক্ষমার কারণে আল্লাহ খুশি হয়ে তাকে মাফ করে দেন এবং দুনিয়া আখিরাতে তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। আপনার যে কোনো কাজ যদি খুলুস নিয়তে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য হয়, তা যত সামান্যই হোক না কেন আল্লাহ তাতেও খুশি হয়ে যান। যেমন হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবায়ে কেরামগণ যখন নবীজির হাতে শপথ গ্রহণ করেন, তখনকার কথা আল্লাহ তাআলা সূরা ফাতার 18 নং আয়াতে এইভাবে বয়ান করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। অর্থাৎ মুমিনদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হলেন যখন তারা হুদাইবিয়ায় গাছের তলে আপনার কাছে বায়াত নিল। আল্লাহ জানতেন তাদের অন্তরে কি আছে, এজন্য তিনি তাদের উপর প্রশান্তি অবতীর্ণ করলেন আর পুরস্কার হিসেবে তাদেরকে দিলেন আসন্ন বিজয়। সুবহানাল্লাহ। অনেকে আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে খুশি করতে চায়, কিন্তু আল্লাহর প্রিয় হাবিব বলেন, যা তিরমিজি শরীফের 2414 নং হাদিসে আছে এবং ইবনে হিব্বানেও এভাবে আছে, যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করেও আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করে, সেই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্ট হন এবং সকল মানুষকে তার উপর সন্তুষ্ট করে দেন। আর যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে সন্তুষ্টি করার চেষ্টা করে, সেই ব্যক্তির প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন এবং সকল মানুষও তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। সুতরাং আমাদের যে কোনো কাজে আল্লাহর সন্তুষ্টি কামনা করতে হবে। কে কি মনে করলো সেদিকে চিন্তা করার প্রয়োজন নাই। তেমনিভাবে তিরমিজি শরীফের 2008 নং এবং ইবনে মাজাহ শরীফের 1443 নং হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোগীকে সাক্ষাৎ করে খোঁজ খবর নেয় অথবা আল্লাহর ওয়াস্তে তার কোনো ভাইয়ের সাথে সাক্ষাৎ করে, সে ব্যক্তিকে এক গায়েবী আহ্বানকারী আহ্বান করে বলেন, বিআন্তিবিতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান। অর্থাৎ সুখী হও তুমি, সুখকর হোক তোমার ওই যাত্রা সাক্ষাতের জন্য যাওয়া, আর তোমার স্থান হোক জান্নাতের প্রাসাদে। সুবহানাল্লাহ।
তেমনিভাবে সহিহ বুখারী শরীফের 1089 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতে রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু মাইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। অর্থাৎ কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দিব। কে আছো এমন আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এখন শেষ রাতে যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনার ডাকে অবশ্যই সাড়া দিবেন। যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় সাতবার করে বলবে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তার উপরে নির্ভর করছি আর তিনি মহান আরশের অধিপতি। আল্লাহ তাআলা তার সকল কাজ সমাধান করে দেন, তার সকল ইচ্ছা পূরণ করেন। এটি মুসনাদ আহমদের হাদিস। তেমনিভাবে হযরত সাওবান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় তিনবার বলবে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, অর্থাৎ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহ তাআলার কর্তব্য হয়ে যায়। এটি তিরমিজি শরীফের 3325 নম্বর হাদিস। সুতরাং আমাদেরকে এই ছোট ছোট আমলসমূহ করার মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আর প্রত্যেক কাজে আমাদের নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাজে সাহায্য করবেন, আল্লাহ নিজে সন্তুষ্ট হবেন এবং সকল মানুষকে আমাদের উপর রাজি খুশি করে দিবেন।